সর্বপ্রথম জমিনের কবর। সুবহানাল্লাহ। ও যেদিন এই জমিনের মাঝে আপনার খাওয়া আইসলো, যেদিন এই জমিনের মাঝে খাওয়া আইসলো, আর এই জমিনের মাঝে খাওয়া আইয়া আপনার ই যে কবর করিয়া মাটি কুদিয়া আইয়া তার জাতি এক কাউয়ারে দহন করছে, আসলে এরা দশজন ফিরিস্তা। ও দিন আসলো আপনার শনিবার, এর কারণে মা হলে শনি মঙ্গলবার ডে বড় আপনার ডরাইন, কারণ ই দবার হইয়া থাকলো গিয়া গরম বার, মাত খেয়াল করদাইনি। যাই হোক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, এই যে আপনার কবর যেটা আছে, এই কবরটা হইয়া থাকলো গিয়া মানুষের একটা ঘাট, এমন একটা ঘাট যে ঘাটটা হইয়া থাকলো মানুষ মরার পরে এমন একটা অবস্থায় পরিণত হইব। আল্লাহর হাবিবে ফরমাইন, জান্নাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই কবরটা জান্নাতের একটু মায় পরিণত হইব, নতুবা আল্লাহর হাবিবে ফরমাইন এই কবরটা দুজখের এক গাড়ায় পরিণত হইব। নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরামগণ রাসূলুল্লাহর আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবর দেখান জান্নাতের টুমায় পরিণত হইব, এই কবরটা জমিনের মধ্যে রইব না, তারে অন্য জায়গার মধ্যে নেওয়া হইব। আল্লাহর হাবিবে ফরমাইন, না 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 না, এই যে কবরের মধ্যে যে মুর্দা রাখা হইব, যারা দফন করা হইব, এর আমলের উপরে নির্ভর করিয়া আল্লাহ রব্বুল আলামিনে বেহেশতি যত নিয়ামত হল আছে, বেহেশতি যত আপনার বেহেশতি বন্দাদের প্রতি যত ইনাম বা পুরস্কার হল আছে, আল্লাহ রব্বুল আলামিনে আপনার এই কবরের মধ্যে বন্দার জন্য ধার্য করে রাখি দিবা। কও সুবহানাল্লাহ, আরো জোরে কও সুবহানাল্লাহ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজরের পরে সাহাবায়ে কেরামগণকে সঙ্গে নিয়ে বসিয়া একটা আলোচনার মধ্যে খাব বর্ণনা করেন। আল্লাহর হাবিবে ফরমায়, আমার সাহাবী হল, আমি রাত্রে খাবের মধ্যে আজকে এমন একটা বিষয় দেখলাম। সাহাবায়ে কেরাম হকলে ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, এই খাবটা কি আমরা জানতে চাই। রাসূলুল্লাহ ফরমায়, ও আমার সাহাবীরা, আমি দেখলাম একজন অপরিচিত একজন মানুষে আমারে আমার ঘরটা কি কইলা, আও আপনারে লইয়া কিছু ফাঁকাইতাম, বেড়াইতাম, খাবে আপনারে লইয়া কিছু ফাঁকাইতাম। আমি এই অপরিচিত ব্যক্তির সঙ্গে আমি ফাঁকাইতে লাগলাম। তখন আমি পরিচয় পাইলাম এই নইলা হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম। জুড়ে বলো সুবহানাল্লাহ। জিবরিলকে বলে আল্লাহর ফেরেশতাদের মধ্যে তাকিয়া 60 জন ফেরেশতার নাম হইল গিয়া আপনার সর্বোত্তম, 60 জন ফেরেশতা সর্বোচ্চ।
একটা কি একজনের নাম হইল জিবরিল, ঠিক আছে না নিমাত? একজনের নাম হইল জিবরিল, একজনের নাম হইল মিকাইল, একজনের নাম হইল আজরাইল, আর একজনের নাম হইল ইসরাফিল। এই যে ফিরিস্তা, পরে আমি বুঝতে পারলাম এই নই লাগে আল্লাহর একজন ফিরিস্তা, যাই নই লাগে জিবরিল, যাই নইলা জিবরিল। আমি জিবরিলের সঙ্গে বেড়ানি আরম্ভ করলাম। রাসূলুল্লাহ কাব বর্ণনা কতরা। এই সময়ে আল্লাহ রব্বুল আলামিন আমারে জিবরিলের লগ লাগাইয়া দিলা। আমি লগ লইলাম, লোয়ার পরে আমি কিছু জায়গা গেলাম, যাওয়ার পরে আমি দেখি একটা ঘটনা ঘটতেছে। ঘটনাটা কি তা মাত খেয়াল করিও। একটা নদী, যে নদীর মধ্যে জল প্রবাহিত হয়, নদী দিয়া জল যায় কি যায় না? আমি দেখতে পাইলাম এই নদীর মধ্যে যে জল যেগুলা আছে, এই জলটা কিন্তু জল নাই, এই মেলুকর ঋতুস্রাব নাউজুবিল্লাহ। এই নদীর মধ্যে হইল কি গান্দা আপনার ফসা ফুজ, এই নদীর মধ্যে নোংরা পদার্থ, এই নদীর মধ্যে এমন পদার্থ যেগুলা মানুষে আপনার গন্ধ সহ্য করা সম্ভব হয় না, নাউজুবিল্লাহ। আমি দেখলাম ওই নদীর কিনারার মধ্যে একজন মানুষ দাঁড়াইল, মাঠটা খেয়াল করিও। এই মানুষরে কয়েকজন মানুষের দরিয়া ঠেলা মারেন, ঠেলা মারিয়া দেখা যায় এই নদীর মধ্যে নিক্ষেপ করেন, ফালাইন। বাইরা বন্ধুরা, এই ব্যক্তি যখন এই নদীর মধ্যে পড়ে তখন দেখা যায় এই ব্যক্তি আপনার সাঁতারও কাটা জানে, সে সাঁতার কাটিয়া চাইলে অপর দিকে গিয়া সে উঠবে। দেখলাম আমি সেপারের মধ্যে কয়েকজন বন্দা হল দাঁড়াইয়া আছেন, দাঁড়ালো অস্ত্র নিয়া, আপনার বিধ্বংসী অস্ত্র নিয়া, পাথরের মোতাবিক পাথর নিয়া। অর্থাৎ এই ব্যক্তি যখন হিদিকে যায় তখন তারা পাথর মারেন, তারা অস্ত্রাঘাত করেন। সে এই অস্ত্রাঘাতের আপনার আঘাতের কারণে সে আবার চায় ওদিকটা কি মুখ করিয়া পারে উঠত। আমি তখন দেখলাম যে এই ব্যক্তির ওপারও এইভাবে কয়েকজন মানুষের তারা বাধা দিতেছ। সাপ দেখছো না কোনো সময় পানিত পড়লে হদারে দি মানুষ দেখলে হদারে দিয়ায়, হদারে দি মানুষ দেখলে হদারে দি যায়। মাত বুঝে যাবনি সাপ বুধরায়নি কিতা কইয়া। আল্লাহর হবিবে ফরমাইতরা, আমি দেখলাম এই বিষয়টা এইভাবে করাওয়ার কিছু সময় নাই, বহুত সময় আমি দেখতে পাইলাম। দেখি আমি চিন্তা করলাম এই ব্যাপারটা কিটা। এরপরে আমি জিবরিল জিকাইলাম, ওরে বা জিবরিল, আমারে খাও দেখি এই বিষয়টা কোন কারণে এই বন্দার সহিত করা ওর মাত বুঝিও। আল্লাহর হাবিব রে হযরতে জিবরিল আমিন আলাইহিস সালামে ফরমাইল, ও নবী মুহাম্মদ, আপনি আরো তুলা আগে চলো, আগে চলো, আগে চলো, আগে চলো। আমি জিবরিলের লগে আরো তুলা আগে গেলাম, আরো তুলা কিতা করলাম, আগ বাড়িলাম। আরো তুলা আগ বাড়ার বাদে দেখি একজন মানুষ এক জায়গার মধ্যে বুয়াইয়া রাখি দিছ। এই জায়গার মধ্যে বুয়াইয়া রাখছেন, এই মানুষের আপনার মাথার মধ্যে দেখা যায় একটা পাথর মারা হয়। উপর থেকে একজন মানুষে পাথর ওলা সাড়ে ডিলটা চুড়ে, চূড়ার লগে লগে এই মাথাটা আপনার এমন ভাবে চূর্ণ বিচূর্ণ হয়। কও নাউজুবিল্লাহ।
তখন দেখা যায় মাথার মগজগুলা চতুর্দিকে আপনার ইট্টার লগে চিত্রিয়া যায়, এই পাথরটা তার মাথার ডেঙ্কাইয়া দূরে পড়ে। আমি দেখলাম আবার ওই ব্যক্তি পাথরটারে আপনার উঠাইয়া হাতের মধ্যে আনতে আনতে মাথাটা দেখা যায় হুবহু আগের নিয়ে হইয়া যায়। আবার এই ব্যক্তির সামনে যখন পাথর লইয়া যাওয়া হয়, এই ব্যক্তি চিল্লা চিৎকার আরম্ভ করে, মারিও না মারিও না। আবার দেখা যায় এই ব্যক্তি ওলা এর মাথার মধ্যে মারে, মারার পরে এই আপনার মাথা যেটা ওটা চূর্ণ বিচূর্ণ নয়। এইভাবে কিছু সময় আমি দেখিয়া দেখলাম বড় আচরিত একটা ব্যাপার। আমি হযরতে জিবরিল জিকাইলাম, রে বা জিবরিল, আজকে এই যে বিবরণ দেখলাম, বিষয়টা দেখলাম, এর মধ্যে ব্যাপারটা কি? হযরত জিবরিল আমিন আলাইহিস সালামে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, আরো একটু আগে চলো। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ আরো আগ বাড়তেছি। আমি যখন আরো তোরা আগ বাড়ি, আগ বাড়ার পরে দেখি একজন মানুষ বসিয়া আছেন। এই মানুষের কিনারের মধ্যে একজন মানুষ দাঁড়ালো একটা ছুরি নিয়ে বোয়াত আছেন, ছুরি চাক্কু বুঝাইতে তো দাঁড়ালো চাক্কু বা ছুরি, এর মুখর কিনারের মধ্যে নিয়ে এই চাক্কুটা ও জায়গার মধ্যে লাগানি হয়। ও জায়গাত লাগানির পরে দেখা যায় কাটা আরম্ভ হয়, কাটি কাটি নিয়া ছুরিটাই নিয়া ও জায়গাত নিয়ে আপনার কাটিয়া আস্তা মুখর উপর বাজু আপনার কাটা হয়ে যায়। আবার দেখা যায় চাকুটা যখন অন যায়, যাওয়ার পরে ইদার যখন আছে ইদার পুরা বালা হয়ে যায়। আবার আল্লাহর বান্দায় চায় যে এর মুখের মধ্যে চাকুটা লাগাইতো, তখন সেই ব্যক্তি চেঁচামেচি আরম্ভ করে আর বলে, ও আল্লাহর বান্দা, তুমি এইভাবে করিও না, আল্লাহ রব্বুল আলামিনের এই বান্দায় না না মানিয়া দেখা যায় আবার চাকু লাগায়, ওলা বারবার তার মুখটা কাটা হইতেছে, আর এই শাস্তির মধ্যে এই ব্যক্তি শাস্তি ভোগ করতেছে। কোন নাউজুবিল্লাহ। আমি হযরতে জিবরিল আমিন জিকাইলাম এই ব্যাপারটা কি? হযরতে জিবরিল আমারে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আরো একটু আগে আপনি চলো। আমি আরো আগ বাড়াইলাম। আমি যখন আরো আগে গেলাম, যাওয়ার পরে দেখি একজন মানুষ রে এমন ভাবে আপনার জ্বালানিয়র, এই জ্বালানির যে মানুষ, এই শুধুমাত্র এই না আপনার একজন বেটা নাই, এই জায়গার মধ্যে কয়েকজন বেটি মানুষও দেখি, এই জায়গার মধ্যে কয়েকজন বেটা মানুষও দেখি। এমন একটা চুলা, যে চুলাটার নিচ হইয়া থাকলো একটু বড়, উপর হইয়া থাকলো ছোট, আর এমন আগুন তারার নিচে আপনার দাউ দাউ করিয়া দেবা, ওর উত্তপ্ত আগুন হওয়ার লাগিয়া আগুনের মধ্যে ইন্ধন দেওয়া হর, দরু কাঠ দেওয়া হর। এই সময় দেখা যায় আগুনের তাপমাত্রাটা অত প্রবল হয়, এই মহিলা এবং পুরুষ উভয়ের আগুনে টেলামারি চাই উপর দিকে বাহির করে দিত। ও সময় কিন্তু উপর ছোট হওয়ার কারণে তারা হৌ জায়গার মাঝে আটকি যায়। মাত খেয়াল করতাই, চিফনি চুলা জেলা আপনার নিচ বড় উপর ছোট নেন, এলকু তো সব বাড়িতে আছে নেন। যেমন আপনার ইটর বাটটা কিলেন যেটা, ইগুর আপনার যে দুমা বারোইবার যে ফত যে গুইগু দেখছো না, উপর ছোট তল বড়।
রাসূলুল্লাহ ফরমাইন, আমি দেখি বড় চুলার মাঝে এইভাবে আগুন দেওয়া আর আগুনের টেলায় তারা উপরে দিয়ে যায়, উপরে দিয়ে গিয়া বার হইতে পারে না, কারণ উপর মুখ মারা, উপর ছোট, আবার নিচে আয়, নিচে আইতে না আইতে আগুন আরো উত্তপ্ত করিয়া দেওয়া হয়, আগুনের মধ্যে জাল দেওয়া হয়, আবার তারা কিন্তু উপরে দিয়ে যায়। তখন আমি এই সময় হযরতে জিবরিল কইলাম, জিবরিল আমি আর যাইতাম কি, তুমি আমারে ছাড়ি দাও। সফল বয়ান কতরা রাসূলুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, ও সময় আমারে জিবরিলে কইলা, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার তা কি বিরতি নেকুয়া, তবে আপনারে আমি বুঝাইয়া দেই এই বিষয়টা কি হইছে, কিতা কারণে এইগুলা হইল। আল্লাহর হাবিবে ফরমাইতরা মাঠটা বুঝবাইও, হাদিস শরীফের বর্ণনা করিয়ার হাদিস বর্ণনা করিয়ার কিসসা নাই, কাহিনী নাই। বাইরে আল্লাহর হাবিবে ফরমাইতরা যে আমি সর্বপ্রথম যে মানুষরে পাইলাম যে আপনার নদীর মাঝে আপনার জল ভিন্ন, যে নদীর মধ্যে আপনার লৌহ পচা ফুল এবং মেয়ে লোকের ঋতুস্রাব যেটা আছে এইগুলা আল্লাহর বান্দায় আপনার পান করতেছে আর সাঁতার কাটতেছে, দফারের মধ্যে তারে আপনার আল দেওয়ার লাগি, আঘাত করার লাগি আল্লাহ যারা রাখছে এরা হইলা আল্লাহর গজবর ফিরিস্তা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইয়া রাসূলুল্লাহ, এই ও ব্যক্তি যে ব্যক্তি জমিনের মধ্যে সুদ খাইতো, এই সুদখুর মরার পরে তার কবর যেটা হইব, এই কবরের মধ্যে এই সুদখুরের আযাব এইভাবে হইতে থাকব। পড়িতাইনি একবার ইন্না লিল্লাহ, পড়িতাইনি, খেয়াল করতাইনি মা। যাই হোক, সুদর আলোচনা করলে এটা পারলা লম্বা মাত, সুদ যদি শুরু করি আর একজনও ছুটিতাই নাই। আমি বাদ যেগুলো খাইছিলাম ওগুলো থইয়া যাওয়া লাগতে পারে। হ্যাঁ, সুদ খালি আমরা মনে করি আপনার টেকা দিয়া যায় না রে, টেকার বাচ্চাইন খাইন ওগু মনে হয় সুদ, চাউলের কাঠ যায়নি যারা রাখো তাই না সুদও আপনার সরি, খেয়াল করতাই নি মা। ঋণ দেওয়ার বাদে আরো একেবারে সংক্ষিপ্ত সুদর আরো ওয়াজ করিলাই, ঋণ দেওয়ার বাদে যদি ঋণ দেনদারে ঋণ দিতে একটা সময়সীমা নিয়া নিছেন, যেমন আপনার আপন কোনো মানুষ বালা ধরি নেই, আপনার চাচাতো ভাই বালা পাইছে মানে টাকা 10,000 দিন জানি আমি এক মাস পরে দিম, ইলা হয় না কোনো সময় দিছেন চাচার করে বাইরে টাকা 10,000, আপনার আলু নাই, চাচার করে ভাই আলু তুলিতরা তুমি দাঁড়াও গিয়া করায় তুই আলু কেমন পাইছ, আমি তো এবার আর আলু খেত করছি না, আর ফেটে ফেটে ঘুমানো ইয়া থাকলো 10,000 টাকা 3 মাস থাকি নিছ, আলু 2 কেজি দিলে আর কিতাও দিবি, মাছের ভিতরে হামাইছ। ও যে নিয়তর মাঝে হোম আতকা নেওয়ার কারণে ও ঋণ যে গু দিয়া সব পাইতে আসলো ওগু সুদে পরিণত হয়ে যাইব, আর বেশ ওয়াজ না, যাও ইগফ শেষ।
ও যে সুদখুর যারা, এরার কবরের অবস্থা কিলা হইব মাত বুঝা গেছে নি? আমারে কইছেন কবরের আযাব বিষয়ের উপরে মাতিয়া আল্লাহর হাবিবে ফরমায়, আমি এরপরে আগ বাড়লাম, আগ বাড়ার পরে দেখা যায় যে আপনার বেটাইন এবং বেটিন তোর মাথার মাঝে আপনার পাথর মারাওয়ার পাথরে মাটাটা আপনার চূর্ণ বিচূর্ণ হয়। এরা হইল এরা, এরা খারা বলে এরা ওরা যারা জমিনের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত করছে, কোরআন শরীফ তেলাওয়াত শিখিছে। কোরআন শরীফ তেলাওয়াত আমরা শিখেছি, অনেক আসিনি না না, কিন্তু কোরআন শরীফ বাল্যকালে আমরা তেলাওয়াত শিখছি, কিন্তু এখন আর কোরআন শরীফের দ্বার লই না। সুপারির কারবার, শুক্তির কারবার, মরিচের কারবার, পানর কারবার, আপনার পরিবার চালানি, ক্ষেত কৃষি করা, এটা সব সময় মানে কিন্তু দেখা যায় দুনিয়ার জমিনও এক রুকু তিলাওয়াত কিন্তু 24 ঘন্টার ভিতরে পারা যায় না। বাইরে বন্ধুরে লক্ষ্য করো, কোরআন শরীফ আল্লাহ ফরমায় উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ, ইয়ানি ইয়া রাসূলুল্লাহ আপনি তেলাওয়াত করো কোন কিতাব, যে কিতাব আপনারে ওহির মারফতে দিলাম, এই কিতাব দি মুরাদ হইয়া তার লগে কোরআন শরীফ। আর আল্লাহর হাবিব রে যে হুকুম আল্লাহ করছেন, এই হুকুমটা উম্মতে মুহাম্মদের লাগি প্রযোজ্য। আমি মনে করলাম মনে হয় মানুষ কমিসলাই যাইবা গিয়া, আর আমিও যাইব গিয়া। এলকু দেখি বাড়রা বিষয়টা কিতা যাইতে দিতাই না, হ্যাঁ যাও না দুই চারজন করি, আমিও তো বুঝ হইলাম মানে এক বাট মিলিছি। দুরুদ একবার পড়ো সাল্লাল্লাহু তে আল্লাহর রাতে 10টা তারে নেকি দান করেন কো সুবহানাল্লাহ। ও হাদিস রে ওজাত করতে গিয়া মুহাদ্দিসিন হকলে কইতরা এর নামায় আমল থাকি 10টা নেকি লেখিয়া দেলা দেওয়া ওই নামায় আমলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহর বান্দার জন্য আরো 10টা গুনারে আল্লাহ ডিলিট করিয়া দেন। রাওয়ায়াতে বর্ণিত আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তির জিন্দেগির মধ্যে 10টা উত্তম স্থান অধিকারের ক্ষমতা তারে দান করেন। লাভ নাইনি, সব তার লাভ আছে, হইলে লাভ বৈধ হইতো, অবৈধ লাভে কিন্তু পাপ আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, হযরত জিবরিল আমারে কইতরা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে যারা কোরআন শরীফ পড়লো, আল্লাহর হাবিবরে আল্লাহ কোরআন শরীফের নির্দেশ দেন, এর লাগিয়া রাসূলুল্লাহ ফরমায় খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, আমার উম্মত যে কোরআন শরীফ পড়ে আর পড়িয়া অন্যরে পড়ায়, হে হইল সবচাইতে উত্তম বালা একজন মানুষ। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মতের মধ্যে যে বাল্যকালে কোরআন শরীফ শিক্ষা নিল, কোরআন শরীফ পড়িল, পড়ার পরে সে কি করে, এই কোরআন শরীফ আর জিন্দেগির মধ্যে পড়িল না, এই কোরআন শরীফের লানতর কারণে, কোরআন শরীফের তিরস্কারের কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই ব্যক্তিরে কবরের মাঝে ওলা আযাব দিবা। নাউযুবিল্লাহ আমি আরো যখন আগ বাড়িলাম, আগ বাড়ার পরে দেখলাম যে একজন মানুষের আপনার গাল কাটিয়া মুখ কাটিয়া আপনার তুয়া তুয়া করা হওয়ার। হযরতে জিবরিলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে ও মানুষ হইয়া থাকলো এই ব্যক্তি, এই মহিলা, যারা জমিনের মধ্যে মিছা কথা কইতো তারা কোনো দ্বিধাবোধ করত না। কোরআন শরীফ আল্লাহর ফরমান হইল, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, ও ঈমানদার সকল তুমি তেন আল্লাহর ডরাও, ওয়াকুলু কাওলান সাদীদা, আর কি করো বলে যা তুমি তেন কথা কবিতা সত্য কইও। আল্লাহর হাবিবে ফরমায়, আল কিযবু উম্মুল কাবাইর, আপনার মিছা মাতা হইয়া থাকলো কবিরা গুনার মা, এর লাগি আমরা মিছা মাত মাতিতাম না। মিছা মাতিলে লাভ কিতা হয়, মিছা মাতিলে ক্ষতি কিতা হয়? মিছা মাতিলে লাভ হয়, মানুষে মানুষের বেঈমান হয়, কিতা হয় বেঈমান হয়, বাসিক কইন তো লাভ হইছে, তোমার নাম বাসিক, তোমার নাম বেঈমান, মাতিস নাই তোর মাত কথার দাম নাই, ও তো লাভ হইছে। মিছা মাতিলে আপনার ক্ষতি কিতা হয় বলে মরিয়া দেখো ক্ষতি কিতা হয় বুঝ পাইবাই। দুনিয়াত আর যদি হয় না খাফনর পয়সা থাকে না তে কোনো মানে দিয়া ছুটাইতো না। হইছে নানি ক্ষতি, হইছে নানি ক্ষতি, ও মিশায় করলো। তে যাও আমি মিশার মাতো আপনার লম্বা করি না, মাত সংক্ষিপ্ত। আল্লাহর হাবিবে ফরমান, যারা আমার উম্মতের মধ্যে মৃত্যু, এরা মরার পরে এইভাবে তার শাস্তি দেওয়া হইব। নাউযুবিল্লাহি মিন জালিক। আল্লাহর হাবিবে ফরমাইন, আমি যখন আরো থোড়া আগ বাড়লাম, আগ বাড়ার পরে আমি দেখলাম যে পুরুষ এবং মহিলা এরার এই শাস্তি দেওয়ার আগুনের মধ্যে জ্বালাইয়া। হযরতে জিবরিলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, এরা ওই পুরুষ আর এরা ও মহিলা যারা এই জমিনের মধ্যে পাপ কাজের মধ্যে লিপ্ত ছিল। নাউযুবিল্লাহ। কিয়ামতের দিন মানুষ যখন আল্লাহর দরবারও খাড়া হইব, তখন মানুষে দেখিয়া মানুষরে ভালো এবং বাদ পরিচয় করব। রাসূলুল্লাহ ফরমান, ভিখারিরে মানুষে দেখিয়া তার এক নমুনায় চিন পাইব, দাতা খয়রাতিরে দেখিয়া এক নমুনায় চিন পাইব, অবৈধ কর্মকারীরে দেখিয়া এক নমুনায় চিন পাইব। কিয়ামতের দিন সেই দিন মানুষ আল্লাহর দরবার সরবিন্দেগির মালা ফিনবে। সুতরাং রাসূলুল্লাহ ফরমান, আর দুনিয়াও মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আখিরাতের ক্ষেত্রে একটা ব্যবস্থা। এই দুনিয়ার মাঝে তোমার আখিরাতের গাঁট সহল করার দায়িত্ব তোমার গেছে, আর আখিরাতের গাঁট রে দুর্বল করার ক্ষমতা হইল তোমার গেছে। মাত বুঝে যাননি বাসা।
তে কবর হইল হোক ঘাট, যে ঘাটের মাঝে মানুষ যখন রাখা হয়, রাখার পরে এই কবরের মধ্যে আপনার কবর দিয়ে ইঙ্গিত করা হয়, নির্দেশ দেওয়া হয়, কবর তুমি আমার বন্দারে সিফা মারো। কবরের মধ্যে যখন বন্দারে সিফা মারা হয়, তার মার যা দুধ খাইছে সারা কিন্তু মুখ দিয়ে আপনার প্রবাহিত হয়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই কবরে আপনার মানুষরে সাহায্য করে, এই কবরে মানুষরে দুঃখ দে। এর লাগি হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর দেখলে খালি কান্দা কান্দি করতা। হযরতে উসমান গনি কে বিলে হইলা রাসূলুল্লাহর দামান। হযরতে উসমান গনি হইলা রাসূলুল্লাহর দামান। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দামান। রাসূলুল্লাহর সাহাবী সকলের মধ্যে তাকিয়া জান স্তর আল্লাহর নবী দেন 3 নম্বর। কয় নম্বর? 3 নম্বর। জান লকব আসলো জিন্নুরাইন, অর্থাৎ দুই নূরের পাত্র। আল্লাহর হাবিবর দুই মেয়ে বিবাহ করার ফলে যার কারণে হযরতে উসমানের লকব আসলো জিন্নুরাইন। হযরতে উসমানের লকব আসলো উসমান গনি, অর্থাৎ উসমান হইলা ধনী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হযরতে উসমানের সঙ্গে তো মহব্বত আসলো। হযরতে উসমান হইলা খোলাফায়ে রাশিদিনের মধ্যে 3 নম্বর খলিফা। সর্বপ্রথম খলিফা যাইনের নাম হইল হযরতে আবু বকর সিদ্দিক, 2 নম্বর হযরতে ওমর ফারুক, 3 নম্বর যাইন হইলা এর নাম হইল হযরতে উসমান। শেখ সাদি কিতাবুল বুস্তানের মধ্যে আনেন, কিতাব বুস্তানের মধ্যে আনেন, আল্লাহর নবীর উম্মত গল নাগাস্তি আবু বকর পীরে মুরিদ, ওমর পাঞ্জা পেছে দে ও মুরিদ, খিরতমন্দা উসমান সবে জিন্দা দাদ, চাহরম আলী শাহেদুল গুল সোয়ার। তাই এই শেরের মধ্যে চারজন সাহাবীর বড় বেশি বেশি তারিফ করছেন। হযরতে উসমানের ব্যাপারে ফরমাইন খিরতমন্দা উসমান সবে জিন্দা দাদ, অর্থাৎ উসমান যাইনি হলা আকলমন্দ একজন সাহাবী আসলা, যাইন রাইতরে জিন্দা রাখতা। কও সুবহানাল্লাহ। রাইতরে কিতা রাখতা? জিন্দা রাখতা। সবে জিন্দা দাদ, সবে জিন্দা দাদ। ইখান দি মুরাদ হইয়া থাকলো, অর্থাৎ রাত টাইম জাগ্রত থাকিয়া আল্লাহর তসবিহ তাহলিল করতা। কও সুবহানাল্লাহ। বড় আস্তে কইলে সুবহানাল্লাহ। ওয়াজ মনে হয় আর 2-3 খান ওলা উনিয়া নাই না। আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত কল তোমার তার নেকি আর বদি একদিন ওজন হইব, যেদিন ওজন হইব নেকি বদি এদিন তোমার তার নেকির পাল্লা যেটা এটা যখন পাতলা হইব আল্লাহ তোমার তার নেকি গুজাইবা। এই দিন আমার উম্মত কল তুমি দেন খুশখবরি শুনো, তোমার তার জিন্দেগির মধ্যে তুমি দেন মুক্তি যদি আমার আল্লাহর দাতর পবিত্রতারে আল্লাহর শিখানো ভাষায় যদি তোমরা কোনোদিন প্রকাশ করো, আল্লাহ এই শব্দ রসিলায় কামলাহুল মিজান, আল্লাহ তোমার ওজনের পাল্লারে পরিপূর্ণ করে দিলাইবা। এটার নাম কি? এটার নাম হইল সুবহানাল্লাহ।
বুখারী শরীফের বর্ণনা রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতে সুবহানাল্লাহ কোয়ার লগে লগে আল্লাহ রাব্বুল আলামিনে আমার উম্মতের জন্য বেহেশতের মধ্যে একটা ফলের গাছ রোপণ করেন। এই গাছে এমন ভাবে ফলে ফুলে আপনার এত উন্নত মানের সুশীত ফলে ফুলে আপনার এমন জাঁকজমক, আল্লাহর নবীর উম্মত যখন কবর যাইবে তখন কিন্তু এই ফল ভক্ষণ করতে পারবে। আল্লাহর নবীর উম্মত লক্ষ্য করো, তোমার কবরটে অন্ধকার করার ব্যবস্থা তোমার কাছে আছে, আর এই কবরটে তুমি ভরসা করার ব্যবস্থা আছে। আল্লাহ শাইরে কয়, ডাইনে মাটি বামে মাটি হায় রে হায়, উপর দেখি বাঁশের সানি কি উপায়। ডাইনে মাটি বামে মাটি হায় রে হায়, উপর দেখি বাঁশের সানি কি উপায়। এমন একটা ঘর, যে ঘরটা হইল কি কিলা মাকুলার ঘর। রাসূলুল্লাহ ফরমাইন, এই ঘরের মধ্যে না আছে আলো, না আছে বাতি, এই ঘরের মধ্যে না আছে ভালো একটা বিছনা, এই ঘরের মধ্যে না আছে ভালো একটা সাজ সরঞ্জাম। কিন্তু আল্লাহর হাবিবে ফরমাইন, আমার উম্মত এই কবরের মধ্যে যখন তোমারে রাখা হইব, আল্লাহ তোমার আমলের উপর নির্ভর করিয়া এই কবরের অবস্থার পরিবর্তন করিয়া দিয়া দিবা। উম্মতে মুহাম্মদীর ক্ষমতা কম নাই, ক্ষমতা কম নাই। সূর্য আল্লাহ পূর্ব দিকে প্রতিদিন উদিত করেন, প্রতিদিন উঠায়, আর সূর্যটা পশ্চিম আকাশে অস্ত যায়। আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি লগ্নে সূর্যরে জানাইয়া দেন, হে সূর্য, তুমি একদিন কিন্তু পশ্চিম আকাশ থেকে উঠতে লাগবে, তোমার দায়িত্ব এই দিন কিন্তু শেষ হয়ে যাবে। আপনি আমি আমরা খামো এক ভদ্র লোকরে যদি লাগাই, আপনি আমার বাড়িত 2 রোজ বা 1 রোজ কাম করো, তে আল্লাহর বান্দা আইলো যেমন 8টার সময়, ধরি নেই দৃষ্টান্ত দিই আর তখন তার টাইম শেষ হইব প্রায় 4টা, ধরেন 4টার সময়। তে হ্যাঁ 4টার অপেক্ষায় থাকবো না, মাত্র না তোলা, কারণ 4টা বাজিলেও তো আমি আজকে খালাস না। তে কাম করিয়াও কার না করিয়াও খালি চাইব যে 4টা কিলা বাজে, হাসানা মাসে মিশা মা। সূর্যরে আল্লাহ জানান, তুমি পশ্চিম দিকে যেদিন উঠিবা এদিন ইলা আর ইলা তোমার হেরান হওয়া লাগতো নাই। রাসূলুল্লাহ ফরমান, সূর্য প্রতিদিন পশ্চিম আকাশে যখন যায় তখন আমার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কদমের মধ্যে বিনয়ী সহিত সিজদা করে। কও সুবহানাল্লাহ। তাহলে তুমি আমি সিজদা করি না। ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ তাহলিল এই আসমান জমিন ও যা কিচ্ছু আছে তামামে আল্লাহর তারিফ করে। তুমি খটাই আর আমি মজারে না করলেও কোনো অসুবিধা নাই।
আল্লাহর নবীর উম্মত হল কথাটা লক্ষ্য করো, এই সূর্য আল্লাহর দরবারে সিজদা করে আর বলতে থাকে, আল্লাহ মালিক আমি পূর্ব আকাশ থাকি আজকে কালকে উঠবো না পশ্চিম আকাশ থাকি উঠবো। রাসূলুল্লাহ ফরমাইন যেদিন পশ্চিম আকাশ থাকি সূর্য উঠবো, এই বার হইব শুক্রবার, এই বার কি বার? শুক্রবার। এই মাস রাসূলুল্লাহ ফরমাইন মুহররমের মাস হইব, তারিখ কত হইব বলে 10 তারিখ হইব। আল্লাহর হাবিবের উম্মত হল ই যে দিন হইব এই দিন খিতা হইব বলে কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। তামাম জগৎ রে আল্লাহ ফানা করে দিব, ওয়া ইয়াবকা একমাত্র বাকি রইব আল্লাহ রব্বুল আলামিনের জালালিয়ত। বলো সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আল্লাহ রব্বুল আলামিনে এই সূর্যরে জানায়, হে সূর্য, আল্লাহর কদমে সূর্য সিজদা দে। কি করে সিজদা দে? বিনয়ের সহিত জবান দিয়ে জিজ্ঞাসা করে, আল্লাহ রব্বুল আলামিন আমার নিবেদন, আপনি আমার সৃষ্টি লগ্নে জানাইছো যে আমি একদিন পশ্চিম তাকে উঠতাম, সুতরাং কালকে আমি পূর্ব তাকে উদিত হইব না পশ্চিম তাকে উদিত হইব। সূর্যকে আল্লাহ বলেন, হে সূর্য যাও তুমি আগামী কালকেও পূর্বাকাশ তাকে তুমি উঠো। আল্লাহ কেনে, ও সূর্য তুমি এতদিন পর্যন্ত পূর্বাকাশ থেকে উঠতে লাগবো যতদিন পর্যন্ত এই জমিন আমার নবীর উম্মত যারা ইমানদার তাদের মুখটা কি নির্গত করতে থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ততদিন পর্যন্ত সূর্য তোমার কোনো ক্ষমতা নেই পশ্চিম তাকে উঠা। তাহলে বোঝা গেল উম্মতে মুহাম্মাদির পাওয়ার আছে, কিয়ামতের দিন রে ঠেলাইয়া হইছে দিনে ওয়া। সুবহানাল্লাহ। বোঝা গেছে নি মাঠটা? কিয়ামত দূরে নেওয়ার ক্ষমতা কার আছে? উম্মতে মুহাম্মাদির আছে। যে উম্মতে মুহাম্মাদের কিয়ামতের দিন পিছে নেওয়ার ক্ষমতা আছে, বাইরে এই উম্মতের কবর দে ফসা করার ক্ষমতা আছে, এই উম্মতের কবর দে অন্ধকার করারও তার কাছে ক্ষমতা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ কথাটা লক্ষ্য করো। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে খালি কান্দিতা, কবর দেখলে খালি আপনার আঁসু দিতা, অর্থাৎ অশ্রুসিক্ত নয়নে আপনার বিনয়ীর সহিত হযরতে ওমরে খালি আল্লাহর তাসবিহ তাহলিল করতার কান্দিতা। একদিন হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গার মধ্যে বসে আছেন। ইন the mean time হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা হলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উসমানকে দেখে সালাম প্রদান করলেন। ইসলামের নীতি হইল আল।